রিশাদ হোসেনের সাফল্যের কৃতিত্বের প্রসঙ্গ এলে বর্তমান স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের সাথে জোরালোভাবে উচ্চারিত হয় সাবেক প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের নাম। তবে এই লেগ স্পিনারের সাফল্যের ভাগীদার যে বাংলাদেশি কোচরাও, এবার সে কথাই মনে করিয়ে দিয়েছেন মুশতাক। পাকিস্তানি এই কিংবদন্তি স্পিন কোচ হয়ে আসার পর আরও শানিত হয়েছেন রিশাদ। শিষ্যের এই সাফল্য স্বভাবতই গর্বিত করে মুশতাককে। তবে মনে করিয়ে দিলেন এর কৃতিত্ব তার একার নয়, কিংবা নয় শুধু হাথুরুসিংহের। রিশাদ এশিয়া কাপেও অনেক ভালো খেলেছে, আফগানিস্তান সিরিজেও। তাকে নিয়ে আমি খুবই খুশি। কঠোর পরিশ্রম করে। একটা জিনিস বলতে চাই, কৃতিত্ব প্রাপ্য স্থানীয় কোচদেরও। এটা নিয়ে মাতামাতি হয় না, শুধু বলা হয় আন্তর্জাতিক কোচের সাথে কাজ করছে। তবে এর পেছনে অনেক কোচের কৃতিত্ব আছে, আমরা তা দেই না। রিশাদকেও কৃতিত্ব দিতে হবে, সে প্রচুর পরিশ্রম করেছে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে আরব আমিরাত থাকাকালে রশিদ খানের সাথে আলাপচারিতা হয় রিশাদের। রিশাদকে অনেকেই তুলনা করেন রশিদ খানের সাথে। শুধু এই রশিদই নন, নিজেকে আরও উন্নত করতে আদিল রশিদের মতো লেগ স্পিনারদের পরামর্শ রিশাদের নেওয়া উচিত মনে করেন মুশতাক। তিনি বলেন, খুব ভালো আলোচনা হয়েছে রশিদের সাথে। রিশাদের বোলিং ইদানিং অনেকটা রশিদের কাছাকাছি, তাই আমি চেয়েছি রশিদের সাথে আলাপ করিয়ে দেই। রিশাদের মতো তরুণদের জন্য রশিদ, আদিল রশিদ ও ওদের সাথে কথা বলা জরুরি। এখন রিশাদকে সবাই আন্তর্জাতিকভাবে মূল্যায়ন করছে, ওদের পরামর্শ তাই তার জন্য জরুরি। এইরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.